রংপুরের শ্যামাসুন্দরী খাল অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু। আমি সঙ্গে আছি মুস্তারি মাইশা। রংপুর শহরের বুক চিরে বয়ে চলা ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খাল অবশেষে শতবাধার পরেও অবৈধ স্থাপনা উচ্ছেদপূর্বক সীমানা চিহ্নিত করা কার্যক্রম শুরু করেছে। রংপুর বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন ও রংপুর সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে রংপুরের শ্যামাসুন্দরী খালের একশো সতেরো জন দখলদারকে চিহ্নিত করে উচ্ছেদ অভিযান শুরু করা হয়েছে, নিয়েছেন আরডিসি মাহমুদ হাসান মৃধা। আরও বলেন,
উপর রংপুর মহানগরের মানুষের জীবন জীবিকা থেকে শুরু করে জীবন মানের বিষয়গুলো জড়িত রয়েছে। এরই প্রেক্ষিতে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং রংপুর সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে আমরা অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করার কার্যক্রম প্রথমে শুরু করেছি এবং এ পর্যন্ত একশো সতেরো জন অবৈধ দখলদারকে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে নোটিশ প্রদান করা হয়েছে। যে সকল অবৈধ দখলদাররা এখনও শ্যামাসুন্দরী খালের পাড় থেকে অবৈধ দখলগুলো না সরিয়ে নেয়নি, তাদের বিরুদ্ধে আজকে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং ক্রমান্বয়ে আমরা বাকি যে অবৈধ দখলদার আছে তাদেরকে উচ্ছেদ করব এবং একই সাথে অন্য অন্য শ্যামাসুন্দরীর যে অন্য প্রান্তগুলো রয়েছে সেখানেও অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করার কার্যক্রম চলমান রয়েছে। আমরা আশা করছি অতি দ্রুততম সময়ে আমরা বাকি অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করতে পারবো এবং এই উচ্ছেদ কার্যক্রমের পরেই আসলে যে অবকাঠামোগত উন্নয়ন বা যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো গ্রহণ করা হবে। দখলদারদের উচ্ছেদ কার্যক্রম শুরু হলো, আপনারা এখন প্রতিদিনই এই কার্যক্রমটা চলমান থাকবে এবং আগামীকালও আমাদের শিডিউল রয়েছে। এই উচ্ছেদ কার্যক্রমের ক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধা আমরা আসলে আমরা এটা বরদাস্ত করব না। আমাদের সমন্বিতভাবে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সাথে আছে। এইবার যে প্রক্রিয়াটা শুরু হলো সেই প্রক্রিয়াটায় পুরো শ্যামাসুন্দরী খালের যতটুকু এরিয়া আছে পুরো এরিয়াটাতেই আমরা সমন্বিতভাবে কাজ করব এবং সমন্বিতভাবে অবকাঠামোগত যে উন্নয়নটা সেটাও হবে। অতএব এই ক্ষেত্রে এইবার আর কোনো ধরনের কোনো ব্যত্যয় হবে না। সবাইকে নোটিশ প্রদান করা হয়েছে এবং যারা সরিয়ে নিয়েছে তারা তাদের ক্ষেত্রে আর কোনো আমাদের করণীয় নেই, কিন্তু যারা সরিয়ে নেয়নি তারা যত প্রভাবশালী হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদের অবৈধ দখল আমরা আমরা মূলত আমরা দেখতে পাচ্ছি যে দূষণ প্রতিরোধের জন্য এর আগেও বিভিন্ন সময় কার্যক্রম গ্রহণ করা হয়েছে, কিন্তু সমন্বিত কার্যক্রমের জন্য অবৈধ দখলদার উচ্ছেদটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বিভিন্ন জায়গায় আছে যে যে জায়গাগুলোকে অবৈধ দখলের কারণে খালে আমরা পৌঁছাতে পারছি না বা দূষণের যে কার্যকর পদক্ষেপ, যেমন বিভিন্ন জায়গায় ব্লকেজ তৈরি হয়েছে। তা আমরা মনে করি যে এই যে উচ্ছেদের কার্যক্রম চলমান আজকে থেকে শুরু হলো, সেই কার্যক্রমের মাধ্যমে আমরা যে এরিয়াটা সেটাকে আমরা ফাঁকা করে আমরা যে দূষণ মুক্ত করা, পরিষ্কার পরিচ্ছন্নতা করা, এছাড়া আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ময়লা আবর্জনা পড়ে ব্লকও তৈরি হয়ে গেছে, এই প্রক্রিয়াগুলো আসলে এই উচ্ছেদ কার্যক্রমের মাধ্যমে সমন্বিতভাবে আসলে কার্যক্রম চলবে। এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন, সিটি কর্পোরেশন কার্যক্রম পরিচালনা করেছেন। এবং আর একটা প্রশ্ন ছিল যে এ পর্যন্ত কত জনের উচ্ছেদ হয়েছে। আজকে আমরা আমরা এর আগে উচ্ছেদ করেছি, কিন্তু আজকে যে নতুনভাবে শুরু, নতুনভাবে যে আমাদের অবৈধ দখলদারদের তালিকা তৈরি হয়েছে, আজকেই আমরা প্রথম তিনটা স্পটে তিনটা অবৈধ দখল আমরা আজকে উচ্ছেদ করব। আমরা একশো সতেরোটা অবৈধ দখলদারদের তালিকায় পর্যন্ত তৈরি করতে পেরেছি। বাকি যে অবৈধ দখলদার আছে তাদের যে দখল মুক্ত করার যে প্রক্রিয়া, এটা আগামীকাল থেকে প্রতিনিয়ত চলমান থাকবে।